অভিনেত্রী অভিনেতাদের পেছনে অর্থ খরচা করে খেলার মাঠে তাদের নিয়ে আসার থেকে সেই অর্থ খেটে খাওয়া গরিব মানুষদের উদ্দেশ্যে খরচা করাটা উচিত। তবে সাধারণ মানুষ পাশে থাকবে, তাদের আশীর্বাদ পাবেন, বললেন কাঁকসা পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ Piru Alam Khan. Short cricket fan club 2025 টুর্নামেন্টে উদ্বোধনী অনুষ্ঠানে। তবে কি তিনি বোঝাতে চাইলেন বিগত দিনে কাঁকসা ব্লকে অনুষ্ঠিত হয়ে যাওয়া বেশ কয়েকটি টুর্নামেন্টে উদ্যোক্তাদের উদ্দেশ্যে বললেন, যেখানে তাদের ক্রিকেট খেলার টুর্নামেন্টে অনুষ্ঠানে নিয়ে এসেছিলেন টলিউডের অভিনেত্রী, বাংলা সিরিয়ালের নায়িকাদের। প্রতিটি ক্রিকেট টুর্নামেন্টের পেছন থেকে কোনো না কোনো শাসক দলের নেতা দাঁড়িয়ে থেকে খেলা করাচ্ছেন। তবে সেদিক থেকে দেখতে গিয়ে কাঁকসা ব্লকের অন্দরমহলের শাসক দলের মধ্যে চলছে ঠান্ডা ঘরের লড়াই। পিরু খান ফ্যান ক্লাব উদ্যোগে একদিনে শর্ট ক্রিকেট ফ্যান ক্লাব 2025 টুর্নামেন্টের অনুষ্ঠিত হলো কাঁকসা দান বাবার মেলা মাঠ প্রাঙ্গণে। এদিনের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পশ্চিম বর্ধমান জেলা পরিষদের কর্মাধ্যক্ষ সমীর বিশ্বাস, কাঁকসা পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ পিরু আলম খান, পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান, স্থানীয় বিশিষ্টজনেরা। এই দিন প্রায় 1000 দুস্থ মানুষদের হাতে শীত কম্বল তুলে দেন পিরু খান ফ্যান ক্লাবের উদ্যোক্তারা। এদিন শর্ট ক্রিকেট টুর্নামেন্ট দেখতে বহু মানুষ ভিড় জমান।
মেইনলি উদ্দেশ্য ছিল যে যেহেতু শীত প্রচণ্ড হারে পড়েছে, শীত বস্ত্র গরিব যারা পিছিয়ে থাকা মানুষ সমাজের, সেই সমস্ত সমাজের মানুষদেরকে শীত বস্ত্র উপহার দেওয়া এবং তার মাধ্যম দিয়ে একটা শর্ট ক্রিকেট টুর্নামেন্ট বাচ্চারা যাতে এই খেলাটা উপভোগ করতে পারে সেই জন্য করা। আপনারা নিশ্চয় দেখেছেন যে অনেকে বড় বড় সেলিব্রিটি নিয়ে আসে, তারা সেলিব্রিটি নিয়ে এসে মানুষের কাছে থাকে না। একটা সেলিব্রিটি নিয়ে এসে সেই টাকাটা যদি গরিব মানুষের স্বার্থে যদি খরচা করা হয়, যে সমস্ত পিছিয়ে থাকা মানুষ, সেই সমস্ত পিছিয়ে থাকা মানুষের ক্ষেত্রে যদি আপনি ব্যবহার করেন, তাহলে মনে হয় ওদের যে হাসি এবং যে হাসি মুখে আশীর্বাদটা দিয়ে গেল, সেই আশীর্বাদটা পাওয়ার জন্য লক্ষ লক্ষ টাকা খরচা করলেও কোনো লাভ পাবেন না। এই গরিব সাধারণ মানুষকে শীত বস্ত্র দিয়ে যে আনন্দটা আজকে আমরা পিরু খান ফ্যান ক্লাবের পক্ষ থেকে পেলাম, সেই আনন্দর মজা অন্যরকম। সেলিব্রিটি নিয়ে এলে কিচ্ছু হবে না, মানুষের পাশে থাকুন, মানুষের কাজ করুন, গরিব মানুষের সঙ্গে থাকলে গরিব মানুষ আশীর্বাদ দিবে। আমি মনে করি এই উদ্দেশ্য নিয়ে আজকের এই মহৎ উৎসবটা আমরা করলাম।
কটা টিম অংশগ্রহণ করেছে?
আপনার 16টা টিম অংশগ্রহণ করবেন, সারা রাত ব্যাপী এই খেলা চলবে এবং তাদের জন্য পুরস্কার, প্রাইজ এবং অনেক কিছু খাওয়া দাওয়ার ব্যবস্থা থেকে শুরু করে সমস্ত কিছু অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। আমরা চাইছি যে এলাকায় যেমন গরিব মানুষরা পিছিয়ে আছে তাদেরকে সাহায্য করা এবং এলাকার বাচ্চা কাচ্চা কচি কাচ্চা যারা আছে তারা মোবাইল থেকে দূরে সরে যেয়ে খেলার মাঠে আসুক। খেলার মাঠে আসার এই যে ছোট্ট প্রচেষ্টা, সেই প্রচেষ্টাকে একটু আগানোর চেষ্টা করছি। এই উদ্দেশ্য নিয়ে আজকে এই দিনে এই দুটো উৎসবকে একসাথে পালন করলাম।
আচ্ছা, বর্তমান যুগে এই খেলাটাকে নিয়ে বর্তমান যে সমাজ, বাচ্চা ছেলেদের কি বার্তা দেবেন?
আমি বাচ্চা ছেলেদের বলবো, আপনারা সবাই মাঠমুখী হন, ফোন দেখবেন, আপনার শারীরিক গঠন নষ্ট হবে, আপনি ঠিকঠাকভাবে গঠিত হতে পারবেন না। খেলাধুলা আপনার জীবনে প্রয়োজন আছে।
সেরকম যদি আপনি খেলাধুলা না করেন, আপনার শারীরিক গঠন হবে না, মানসিক গঠন হবে না। মাঠে আসুন, খেলাধুলা করুন, সময় মোবাইলে না কাটিয়ে আপনি খেলাধুলা করুন, আপনি সুস্থ থাকবেন, আপনার চারপাশে সবাই সুস্থ থাকবে। আমার একটা বার্তা বাচ্চাদের ক্ষেত্রে, আপনারা খেলাধুলার মধ্যে যুক্ত থাকুন, দেখবেন আপনাদের মানসিক এবং শারীরিক দুটোই উপকার হবে। এই জন্য আমি বাচ্চাদের বলবো, আপনারা সবাই মাঠে আসুন, যত রকম সহযোগিতা লাগে আমরা পিরু খান ফ্যান ক্লাবের পক্ষ থেকে আপনাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দেবো।
আপনার নাম?
আমি পিরু খান, কাঁকসা ব্লকের পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ।